জোর একটা যাও।
আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ। আমার ভিডিওগুলো
হচ্ছে না, এর আগে একবার
রিটার্ন পাওয়া যাবে না।
আমি এই কারণের জন্যই এডিট করতে পারছি না, ভিডিও পোস্ট করতে পারছি না।
না, রিটার্ন কিছু পাওয়া যাবে না, ব্যবহার করে শোধ।
তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কারণ ভাঙা গলায় ভয়েস দিচ্ছি।
200 টাকা। খুবই শখ ছিল, ফাইনালি পূরণ হলো কি? তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
Hello everyone, good evening, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা আমি রাস্তা থেকে শুরু করছি। দেখো আমি বেরিয়েও পড়েছি আর খাগড়ার রাস্তায় এসে আমি জ্যাম্পে আটকে গেছি। এখানে একটা মুসলমানই যাচ্ছিল একটা বাচ্চার, সেটাই দেখছিলাম আর ঘোড়ার গাড়িতে করে তার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল। তারপরে আমি চলে এসেছি সোনার দোকানে, আর এখানে এসে কী কী কথা হলো
যে পুজো যাবে, যেই আমাদের ক্যাম্প বসবে।
দাদা একটু ভিডিও করছি।
তোমরা শুনতে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ, ভিডিও করলে আমারই তো ভালো।
ঠিক আছে, তোমাকেও করে নিয়ে যাবো।
আমি ভাবছিলাম একদিন বলবো আপনাকে, একটু আমার একটু অ্যাড করে দিন, আপনার ফেসবুকে অনেক ফলোয়ার আছে।
ফেসবুকে বেশি নাই, ফেসবুকে বেশি নাই, ইউটিউবেই আছে।
হুম, ইউটিউবে আছে।
ঠিক আছে, ইনস্টাগ্রাম ইউটিউব যেখানে পারবো সেখানে করে দেবো।
ঠিক আছে, করে দিন। আমি দোকানে সাইনবোর্ডটা একটু বড় করে লাগাবো, তারপরে টোটাল দোকানটা নিয়ে একদিন একটু করে দিন, তাহলে আমার একটু উপকার হবে।
আপনি বলবেন দু একটা রেডিমেড রাখবেন তখন, হ্যাঁ তাহলে দেখাতে পারবো।
ঠিক,
এগুলো মোটামুটি কততে হবে?
একটা বলেন একটু ওজনটা।
170 মনে হয়।
কিছু হয় না কেন?
1590 টাকা।
ঠিকই আছে। তো তখন আমি পেয়েছিলাম এটা হচ্ছে 1500 টাকায়, 1650 টাকা দাম, কিন্তু আমার কাছে 1550 না কত নিয়েছিল এটা তোতাই কাকুর দোকান। কিন্তু এখন আর দিবে না, এখন তো সোনার দাম বেড়ে গেছে। আর এগুলো মনে হয় হলমার্ক, আমারটা মনে হয় বাংলা।
2 বছর আগে ছিলেন তো তখন?
হ্যাঁ 2 বছর হবে।
সমান সমান হয়ে গেল না বাবুদা?
না না।
আমি এখানে এসে প্রথমেই আমি যেগুলো ফলারিং সেগুলোই দেখছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। প্রথমেই দেখতে পেয়েছো। আর তোমাদেরকে তার আগে একটা কথা বলে দিই, তোমরা যদি এই দাদাটার দোকানে কেউ আসতে চাও তাহলে আমাদের বহরমপুরে খাগড়া সোনাপট্টির ভেতরে যে হিন্দ ক্লাব আছে, হিন্দ ক্লাবের পাশের গলি দিয়ে সোজা ভেতরে চলে যাবে, বলবে বাবুদার দোকানে যাচ্ছি আরতি জুয়েলার্স, তাহলেই দেখিয়ে দেবে। ওখানে কিন্তু আরতি জুয়েলার্স দুটো আছে, একটা গলির ভেতরে একটা রাস্তার উপরে। গলির ভেতরেরটাই যাবে। দাদার ব্যবহার খুব সুন্দর। তোমরা এই পলারিংগুলো মাত্র 1200 টাকা থেকে পেয়ে যাবে। 1200 থেকে 2400, 2500, 2600, মানে 2800 টাকা পর্যন্ত আছে, যে যেই রকম দামের নেবে। তারপরে আমি দেখছিলাম এই ট্রেন্ডিং পলাগুলো, আমি বললাম দাদা এই পলাগুলো আছে? বললো হ্যাঁ। আমি বললাম একটু দেখাও তো। তো দাদা দেখো পলাগুলো আমাকে বের করে দিয়েছে। এখানে অনেক রকমের কালারের পলা ছিল, আর এই পলাটা আমার হাতে অনেকটাই বড়, আমার যেহেতু গ্রিন কালারের একটা ছিল তো এটা আমার হাতে হবেও না, আর এটা আমি নিইও নি। আর তারপর এখানে দেখছিলাম অনেকে দেখো শাঁখা পলা একসাথে খোঁজে, এটা শাঁখা পলা একসাথেই আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে। তোমাদের এগুলো পরলেই পয়সা শোধ, কারণ এগুলো ল্যামিনেশন করা আছে, সোনা খুব সামান্য থাকে। এই যে ধারে যে স্ট্যাম্পটা দেখতে পাচ্ছ, দুটো পলার মধ্যে যে কোনো একটাতে স্ট্যাম্প করা থাকবে, সেইটুকুনি শুধু সোনা, তা কয়েক মিলি হবে।
তারপরে দেখো আমি এই হাতে যেই পলাটা পরে দেখছি, আমি এই পলাটাই নিয়েছি। এর আগের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ওই ভিডিওটা দেখতেই পেয়েছো আমি কি কালারের পলা নিয়েছি। তো আমার জন্য এটা আমি নিলাম। তারপরে আমি দেখছিলাম যে কার কোনটা হবে আর হাতে কোনটা বেশি ভালো লাগছে, এর থেকে কোনটা বেশি ভালো। তারপরে দেখো এখানে রেড কালারের যে পলাটা, সেটাতে দুটো মানে ডিজাইন করা আছে। আর এই যে এই পলার খাঁচকাচাকাটা মানে শাখার মতন ডিজাইন, এই পলাটাও খুব সুন্দর, কিন্তু এটার সাইজ হচ্ছিল 27 কি 26 এরকম হবে। 26 সাইজ তো আমাদের কারোরই হবে না, না মায়ের হবে, না আমার হবে, না বৌদির হবে। তারপরে আবার একটা গ্রিন কালারের পেলাম, যেটা হচ্ছে 28 সাইজ মনে হয়, আমি পরে দেখছিলাম। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী কী নিয়েছি। আর বাড়ি আসার পরেই আমি পাস্তা বানিয়ে নিয়েছিলাম। রাতের ডিনারটা আজকে পাস্তা দিয়েই সেরে ফেললাম। পাস্তা আমি তোমার ভেজিটেবলস যা যা থাকে, গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে। আর আজকের পাস্তাটা আমি নিরামিষই করে, না পেঁয়াজ দিয়েছিলাম, আমার মনে পড়ছে না এখন। তো বাড়ি আসার পর মানে ব্যাঙ্গালোর থেকে আসার পর আমি কিন্তু এইসব ফাস্টফুড একদম খাই না। তারপরে এই যে দেখো এই পলাটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে এসেছিলাম বৌদির জন্য। আর এই পলাটা প্রথমে আমি 27 নিয়ে এসেছিলাম, পরে চেঞ্জ করে আমি 28 সাইজ নিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পলাটা নিয়ে এসেছিলাম মায়ের জন্য, কিন্তু এই পলাটার সাইজ ছিল 25, মায়ের হাতে একটু বড় হচ্ছিলো, আমাকে চেঞ্জ করে নিয়ে আসতে হয়েছে। মায়ের একটা অন্য ডিজাইন নিয়ে এসে পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো, আমারটা আর দেখালাম না। তারপরে আমি তোমার হচ্ছে এই যে কানবালাটা, দাদা বললো এই যে কানবালাটা হয়ে গেছে দেখুন। তো কানবালাটা আমি দেখছিলাম, এই কানবালাটাকে আমি বানিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে আর কেমন লাগছে দেখতে সেটাও বলবে। এটার কিন্তু ঝুমকো নেই, ঝুমকো আগে তোমার হচ্ছে বানানো হয়ে গেছে। দেখো আমাকে কেমন লাগছে পরে, আমি পরে পরে দেখছিলাম দুই কানে, আমাকে বললো দিদি একবার পরে দেখুন। আর সত্যি কথা বলতে কানে না ভীষণ ব্যথা করছিল, এই যে কানের যেই আংটাটা হয় না, এই আংটাটাতে লাগছিল। এটা তোমার ওয়েট আছে দুটোতে মিলে 1 ভরি, মানে ঝুমকোটা বাদ দিয়েই এর ওয়েট হচ্ছে 1 ভরি। আর এটা কিন্তু আমার নয়, আমি তোমাদেরকে এমনি মজা করলাম। এটা হচ্ছে একজনা বানাতে দিয়েছিল, মানে ও আগে ঝুমকোটা বানিয়ে নিয়েছিল, দাদা বলল দিদি একবার আপনি পরে দেখুন, একটু ভিডিও করুন। তো আমাকে দেখালো, আমি একটু সাথে সাথেই ভিডিও করে নিলাম। আর আমার সেই শখটাও পূরণ হয়ে গেল। আমার অনেক শখ ছিল যে এরকম একটা কানবালা নিব, কিন্তু আমার বিয়ের সময় প্রচুর সোনার দাম, আমার বাবার কাছ থেকে আমি আর এটা নিইনি। তো দেখো কেমন লাগছে, ভবিষ্যতে যদি কোনো দিনও হয় তাহলে নিব, না গো আর নেবার কোনো ইচ্ছে নেই। দেখো আমি কানে পরে তোমাদেরকে দেখাচ্ছিলাম, আমার কানের থেকে একটু ছোটোই হয়েছে, কারণ আমার একটু বড় সাইজের লাগবে।
কেমন লাগছে দেখতে?
যে কানটা দেখেছো ফাঁকা ফাঁকা, এগুলো কানের মাপ নিয়েই করা যায়, মানে করতে হয়।
আমার এরকম খুবই শখ ছিল, ফাইনালি পূরণ হলো কি তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
আমার না ডিজাইনটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল উপরে, আর একটু যদি ওপরের ডিজাইনটা একটু অন্যরকম হতো আরও বেশি ভালো লাগতো। আর তারপরে এখানে চাঁদির থালাগুলো দেখে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গলার অবস্থা খুব খারাপ, একটু অ্যাডজাস্ট।